রাসুস আসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসারল্লা আমি খুব অসুস্থ রাসুসলাম বলতেন লালাইকা তো হরুন ইনশাল্লাহ এ আমি অসুস্থ রাসূল আসলাম বলতেন আরে ডোমরি ইট উইল ক্লিন আপ ইউ ইউর সিনস ইফ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তাআলা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন ফরেন্স তাহলে আপনি অসুস্থতার মধ্যেও একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তহর নিশাল আর কিছু হবে না তোমার গুনা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মরব্বান নাস ইশফি আন্তা শাহ ফি লাশিফা ইল্লাশিফা ও খিফা আল্লাহ ই হাদির সখমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি ভাই আপনার ক্যান্সার আমারে খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল চোদ্দটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওইদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তবে আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলহি আলি সাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই তহুর উনি সালারে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনারা তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে কে বলছে তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি ওনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হব প্যাসিমিস্টিক হবো না